I'm on my own, broken alone. I feel the rain crashing down all around this empty town. I'm searching for the lost and found, but you don't care.
Viewers, সবাই কেমন আছেন? Welcome my another review. Viewers, আমার আগের ভিডিওতে আপনারা দেখছেন যে itel এর একটি new smartphone S twenty five. তো এখন নিয়ে আসছি আপনাদের এস টোয়েন্টি ফাইভ আলট্রা। তো আমি এখন আপনাদের সামনে সেই আলট্রাটাই আনবক্সিং করব এবং এর সম্পর্কে বিস্তারিত আপনাদের জানানোর চেষ্টা করব।
Like a blazing flare, don't stare, 'cause the flames will burn us.
পরে দেখাই, আগে বক্সে কি আছে দেখি। তো বক্সটা খুলতেই প্রথমে পেয়ে যাবো ডিভাইসটি, তারপরে পেয়ে যাব, ওয়াও ভাই এটা কি করছে itel, একটা প্রোটেক্টর, একটা গ্লাস প্রোটেক্টর দিয়ে দিচ্ছে। তারপরে কি দেওয়া আছে, একটা ওয়ারেন্টি কার্ড। তারপরে দেওয়া আছে বক্সের ভিতরে, ওয়াও অসাধারণ একটা ব্যাকপার্ট। বিশেষ করে এই সিলিকন ব্যাকপার্টটা আমরা অনেকেই মিস করি। যে ফোনগুলা কিনে আমরা দেখি যে বক্সের ভিতরে সিলিকন ব্যাকপার্ট নেই, তাদের মনটাই খারাপ হয়ে যায় যে হায় রে আমার নতুন ফোনটা কি হবে। বাট এই ফোনটায় আপনি একটা সিলিকন ব্যাকপার্ট পেয়ে যাচ্ছেন। তারপরে বক্সের ভিতর পেয়ে যাবো একটা অ্যাডাপ্টার। আমার আগের ভিডিওতে দেখছেন যে এস টোয়েন্টি ফাইভ itel এর একটি ফোন, সেম অ্যাডাপ্টারটা আপনি এই ফোনটাও পাচ্ছেন। আঠারোর একটা ফাস্ট চার্জার অ্যাডাপ্টার পাচ্ছেন এবং সাথে পাচ্ছেন একটা টাইপ সি চার্জিং কেবল, যেটার মাধ্যমে আপনার ফোনটাকে দ্রুত চার্জ করতে সাহায্য করবে। ভাই সবকিছু সরিয়ে রাখি, এখন ডিভাইসটা একটু দেখাই। প্রথমে এই ডিভাইসটার উপরে একটা পলি দেওয়া, যেটার মাধ্যমে আপনার ফোনটাকে প্যাকেট করা হয়। তো পলিটা আমি আস্তে সরিয়ে নিব। ওয়াও ওয়াও অসাধারণ। ফোনটা খুলে itel নামটা হাইড করে রেখে একবার হলেও ভাবা যায় এ ফোনটা কি স্যামসাং এর এস টোয়েন্টি ফাইভ আলট্রা? না রে ভাই, স্যামসাং এর ফোন না, এটা itel এর একটা smartphone S twenty five ultra. তো ফোনটায় স্যামসাং এর ডিজাইনটা কপি করছে, কপি করলেও ডিজাইনটা অনেক সুন্দর করছে। যাদের এস টোয়েন্টি ফাইভ কেনার সামর্থ্য নেই, যারা ফ্ল্যাগশিপ ফোন ইউজ করতে চাচ্ছেন, তাদের জন্য হতে পারে এস টোয়েন্টি ফাইভ আলট্রাটা। আলট্রার ডিজাইনটা, সরি itel এর এস টোয়েন্টি ফাইভ আলট্রা ডিজাইনটা অসাধারণ। আমার কাছে পিছন থেকে মনে হচ্ছে যদি itel টা মুছে দিই আমরা, তো মনে হবে এস টোয়েন্টি ফাইভ আলট্রা স্যামসাং এর। না, এটা itel একটা ফোন, তিনটা ক্যামেরা পাচ্ছেন, ফিফটি মেগাপিক্সেল মেইন ক্যামেরা পাচ্ছেন, যার মাধ্যমে আপনারা খুব সুন্দর ফটো এবং ভিডিও তুলতে। হ্যাঁ ভাই, ভিডিও তুলতে গেলে আপনাদের চোদ্দশো গুণ চল্লিশ পিক্সেলে থার্টি এফপিএস এ ভিডিও তুলতে পারবেন। তার মানে আপনার ভিডিওর শার্পনেসটা হবে অসাধারণ। আপনি যখন ভিডিও করবেন অসাধারণ একটা শার্পনেস পাবেন। তো ফোনটা আমরা আগে ওপেন করি। এই ফোনটা itel বাজারে তিনটা কালারে লঞ্চিং করছে। আমার হাতে যে কালারটা দেখছেন এটা হচ্ছে মিট্রো টাইটানিয়াম একটি কালার, এবং এর আরো দুইটি কালার বাজারে অ্যাভেলেবেল, ব্রোমো ব্ল্যাক, তো আরেকটা পেয়ে যাবেন কমোটো অসেম। তো এই তিনটা কালারই অ্যাভেলেবেল। আমার কাছেও দুইটা কালার আছে অ্যাভেলেবেল, আপাতত স্টক খুবই লিমিটেড। আপনারা যার যেটা পছন্দ নিতে পারেন। আমার ঠিকানা গোপালগঞ্জ সদর, সাতটা বাজার, রানা ঘড়িঘর, জনতা ব্যাংকের অপোজিট পাশে। তো তিনটা কালারই অ্যাভেলেবেল হয়ে যাবে, কিছুদিনের ভিতরে স্টক আবার ঢুকে যাবে। অনেক ফোন আছে আমরা ইউজ করার সময় উকি মারা লাগে, কোনো ভিডিও, গান বা কোনো এস এম এস, আপনার যদি কোনো এস এম এস আসে বা কোনো ইম্পর্টেন্ট ডকুমেন্ট আসে, তো আপনার তখন ডিসপ্লেটা দেখার জন্য উকি মারা লাগে না। itel S twenty five আলট্রায় use করছে চোদ্দোশো পিক ব্রাইটনেস, যার কারণে আপনাদের ভিজুয়াল এক্সপিরিয়েন্সটা অসাধারণ, আপনার ডিসপ্লেটা অসাধারণ উজ্জ্বল একটা লাইট দিবে। হ্যাঁ, শুধু ডিসপ্লের কথাই বললাম, পাঞ্চল একটা ডিসপ্লে, অ্যামোলেড কার্ভ ডিসপ্লে। বাজেটটা না জানি কত হবে, না ভয় পাওয়ার কোনো কারণ নেই, বাজেটটাও আপনার হাতের নাগালে, অবশ্যই তার জন্য শেষ পর্যন্ত দেখতে হবে। তো এই ফোনটা ইউজ করছে টাইগার ইউনিসেফের, ইউনিসেফ টাইগার একটা ছয়শো কুড়ি প্রসেসর। তো আর অ্যামোলেড স্ক্রিনের সাথে আপনি পাচ্ছেন হাজার আশি গুণ চব্বিশশো পিক্সেলের রেজুলেশন এবং একশো বিশ হার্টজ রিফ্রেশ রেট। রিফ্রেশ রেটটা বেশি থাকার কারণে আমাদের কিন্তু অনেক কিছু ভালো হয় ফোন ইউজ করতে। যেমন যারা পেপার পড়তে ভালোবাসেন, অনেক সময় পেপার পড়তেছেন, আপনি ফোনে এরকম ধাক্কা দিচ্ছেন, আপনার ফোনটা থেকে থেকে যাচ্ছে। বাট এই ফোনটায় আপনি যখনই পেপার পড়বেন স্মুথ, আপনার ফোনটা স্মুথ দৌড়াবে। শুধু পেপার পড়াই না, আপনি যখন ফেসবুক অপারেটিং করবেন, যখন ইউটিউব অপারেটিং করবেন, আপনার ডিসপ্লের যে স্মুথনেসটা আপনার খেয়াল করলে একটু দেখতে পারবেন। আমি আপনাদের স্পষ্ট করে দেখানোর চেষ্টা করছি যে একশো বিশ হার্টজ রিফ্রেশ রেটের সুবিধাটা কতখানি। তো একশো বিশ হার্টজ একটা রিফ্রেশ রেট পাচ্ছেন। ডান সাইডে পেয়ে যাবো আমরা একটা পাওয়ার বাটন এবং ভলিউম প্লাস মাইনাস বাটন। ভাই ফিঙ্গারপ্রিন্টটা কি নাই? অবশ্যই আছে, ফিঙ্গারপ্রিন্ট অবশ্যই আছে। আপনারা এটা অ্যামোলেড স্ক্রিনের সাথে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন। যাদের in display fingerprint phone use করতে ভালো লাগে, যাদের কার্ভ ডিসপ্লে ভালো লাগে, ভালো একটা লুক লাগে, ভালো একটা ডিজাইন, ভালো একটা লুক, ভালো একটা ডিসপ্লে, ভালো একটা লুকিং ফোন, তাদের জন্য হতে পারে itel S twenty five আলট্রাটা। সবাই নিতে পারেন এই ফোনটি, ভালো একটা ফোন, ভালো ডিজাইন, ভালো লুক, ভালো কোয়ালিটি, তো মোটামুটি রেঞ্জের ভিতর ভালো একটা ফোন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যাদের বিশের ভিতর বাজেট, তো তারা এই ফোনটা নিতে পারেন। আর আমাকে সাপোর্ট করবেন যাতে আমি আরো ভালো ভালো ভিডিও আপনাদের জন্য নিয়ে আসতে পারি আর অনেক দূর এগিয়ে যেতে পারি। সবাই সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।